নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে আরও একটা দুর্দান্ত স্বাদের নতুন রুই মাছের রেসিপি শেয়ার করব, তাও আবার সাদা তিল দিয়ে। চলুন বন্ধুরা, দেখে নিন আমার আজকের এই হেলদি টেস্টি রুই মাছের ঝোল। এখন দেখুন কিছু মাছ নিয়ে নিয়েছি, মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, আর দিয়ে দিচ্ছি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দেবো প্রায় পনেরো মিনিট মতো। বন্ধুরা, আজ আমি যেই মাছ মাছের রেসিপিটি শেয়ার করছি, এটি আপনারা রুই মাছ ছাড়াও কাতলা মাছ দিয়ে করতে পারেন, যে কোনো আঁশযুক্ত মাছ দিয়েই এটা করা যায়, তবে ইলিশ মাছ বাদে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন মেন উপকরণ হচ্ছে তিল আর তিনটে কাঁচা লঙ্কা, সাদা তিল। এবারে একটা মশলা বানিয়ে নিচ্ছি। কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে ফাটিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এর মধ্যে এক ইঞ্চি আদা কুচি। এটাকে প্রথমে শুকনো খোলায় নাড়াচাড়া করে ড্রাই রোস্ট করতে হবে, অর্থাৎ ভেজে নিতে হবে। দেখুন লঙ্কার কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে আর আদাগুলোও বেশ একটু শুকনো শুকনো টাইপের হয়ে এসছে। তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তিল। সাদা তিলটাকে এর মধ্যে দিয়ে ড্রাই রোস্ট করে নিতে হবে। যতক্ষণ না তিলের হালকা করে কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে ভাজতে হবে। তবে বন্ধুরা মাথায় রাখবেন, খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু তিলটা পুড়ে গেলে একদম বাজে খেতে হয়ে যাবে মাছের ঝোলটা। হালকা কালার চেঞ্জ হলে আর তিল ভাজার একটা সুন্দর গন্ধ আসলে তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবারে কড়া বসিয়ে দিচ্ছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আমি কিভাবে মাছের ঝোলটা রান্না করেছি সেটা দেখার জন্যে কিন্তু অবশ্যই আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকতে হবে, কারণ কখন আমি কি মশলা ব্যবহার করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই মাছের ঝোলটা হয় ভীষণই মানে টেস্টি। আর আপনারা তো জানেনই যে সাদা তিল কিন্তু শরীরের পক্ষে খাওয়া খুবই উপকারী, বাচ্চা থেকে বড় সবারই প্রয়োজন তিলে তিল, সাদা তিল খাওয়া। সাদা তিল খেলে চোখের জ্যোতি বাড়ে, ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ হয়। এবারে দেখুন কথা বলতে বলতে মাছটাকে আমি ভেজে নিয়েছি।
অবশ্যই আপনারা বিভিন্ন তরকারিতে বিভিন্ন রকমভাবে সাদা তিল দিয়ে করার চেষ্টা করবেন। খেতে যেমন সুস্বাদু হয় তেমনি কিন্তু বন্ধুরা এটা শরীরের অনেক উপকারে আসে। এখন এইভাবে লালচে করে মাছগুলোকে ভেজে নিতে হবে। এই মাছের ঝোলে আমি কিছু সবজিও কিন্তু ব্যবহার করব। আলুটা আমি স্কিপ করব, তবে আপনারা চাইলে আলুটা দিতে পারেন। মাছগুলো ভাজা হতে থাক ততক্ষণ আমি তিল, আদা আর কাঁচা লঙ্কা যেটা ভেজে নিয়েছিলাম সেটাকে অল্প জল দিয়ে আমি বেটে নেব। আমি কিন্তু এই সাদা তিলটাকে কাঁচা তরকারিতে দিতে পারতাম, কিন্তু কাঁচা দেওয়ার থেকে যদি হালকা করে ড্রাই রোস্ট করে নিয়ে বেটে ব্যবহার করা হয় তার টেস্ট আরও বেশি সুস্বাদু হয়। তাই জন্যে আমি একটু ভেজে নিলাম। এবারে দেখুন মশলাটাকে আমার বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তবে বন্ধুরা আপনারা মিক্সির জারে বেটে নিতে পারেন, আমি শিলে বেটে নিয়েছি। এবারে যে তেল আছে মাছ ভাজার পরে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে ফোড়ন। এখানে দেব কালো জিরে ফোড়ন আর তিনখানা চেলা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। বন্ধুরা এখানে কোনো শুকনো লঙ্কা বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করা যাবে না। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। আর এর মধ্যে আপনারা চাইলে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন, তবে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে এই ঝোলটা খেয়ে একবার দেখবেন বন্ধুরা, গরম গরম ভাতে একদম লাগবে অমৃতের মতো। এবারে দেখুন খুব ভালো করে পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিয়েছি। ভাজা আমার হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি ঝিঙে। এখানে দুখানা ঝিঙে আমি কেটে নিয়েছি আর একখানা টমেটো আমি কুচিয়ে নিয়েছি। টমেটো আর ঝিঙেটাকে দিয়ে এই তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। আর এর মধ্যে আমি এখন ব্যবহার করব হলুদ গুঁড়ো আর লবণ। আর হালকা ঝোলের কালারের জন্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি, তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী খাবেন। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে কিন্তু বেশি ঝাল হয় না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাতেই কিন্তু ভীষণ ঝাল হয়েছিল। আর এবারে কালারের জন্যে শুধু আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে অ্যাড করব। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, কারণ দেখতে ঝোলটা একদমই সাদামাটা দেখায়, সেই জন্যে আমি এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করে আবারও তরকারিটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি ঝিঙেটাকে। আর ঝিঙেটা কিন্তু দেখুন কষাতে কষাতে এটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব জল।
আর জলটা আপনারা পরিমাণটা বুঝে দেবেন, একদম গা মাখা মাখা ঝোল রাখতে চান না একটু পাতলা ঝোল রাখতে চান সেই অনুযায়ী দেবেন। তো আমি একটু গা মাখা গা মাখা ঝোল রাখবো। এবারে ঝিঙেটা সেদ্ধ হওয়ার জন্যে এটাকে পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব লো ফ্লেমে। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা তুলে নেবো। আর এটাকে কিন্তু লো ফ্লেমে আমি ফুটিয়ে নিয়েছি, এতে কী হবে ঝিঙেটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর ঝিঙেটা একেবারে সেদ্ধ হয়ে গেছে। এখন বন্ধুরা এই ঝোলটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পরে বেটে রাখা মশলাটাকে দিয়ে দেবো, তিল, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। বন্ধুরা এখানে কিন্তু প্রথমেই আমি তিল বাটাটা ব্যবহার করতে পারতাম, তবে কিন্তু নামাবার প্রায় দু থেকে তিন মিনিট আগে আপনারা তিল বাটাটা ব্যবহার করবেন তরকারিতে। এতে কিন্তু এর যে পুষ্টিগুণ সেটা নষ্ট হয় না। খুব কম সময় সাদা তিলটাকে কুক করতে হয়। যেহেতু আমি ভেজে নিয়েছিলাম সেই জন্যে আমি এটা যাতে এর সুন্দর একটা গন্ধ বেরোয় তিলের ভাজার, সেই জন্য আমি সবার লাস্টে ব্যবহার করলাম। তারপরে মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে আবারও দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে আমি ফুটিয়ে নিচ্ছি। আর উপর দিয়ে একটু আমি ধনে পাতা কুচি অ্যাড করে দিচ্ছি, তা তাতে ফ্লেভারটা আরও সুন্দর লাগবে। সেই জন্যে আপনাদের কাছে যদি থাকে তবে দেবেন, আর যদি না থাকে দেওয়ার দরকার নেই। আর কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তবে বন্ধুরা খেতে কিন্তু ভীষণই টেস্টি ছিল। অবশ্যই আপনারা কিন্তু আমার রিকোয়েস্টে বাড়িতে একবার এই সাদা তিল দিয়ে রুই মাছের এই ঝোলটা বানিয়ে খেয়ে দেখবেন। বাচ্চারা তো চেটে পুটে খাবেই, আর ঝিঙের সঙ্গে সবজির সঙ্গে তিল বাটাটা খাওয়ার জন্যে সবজির ঘাটতিও পূরণ হবে, আপনার ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ হবে, চোখেরও জ্যোতি বাড়বে। এইবারে দেখুন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আর কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের এই রুই মাছের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।